প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার ধর্মপ্রাণ সকল মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পর্দার আড়ালে মা বোনদের কাছে আমার সালামটুকু পৌঁছিয়ে দিলাম। আর যারা ধর্মভিত্তিক রাজনীতি করতেছে তাদেরকে প্রতিহত করুন। ধর্ম শান্তির পথ, ধর্ম একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকা, ধর্ম আল্লাহর হাবিবকে স্বাগতম জানানো, আর ধর্ম দেশ দখল করার জন্য নয়। আমাদের দেশে কতিপয় মোল্লা মুন্সিরা দেশ দখল করার জন্য, নেতৃত্ব নেওয়ার জন্য, লুটে চেটে খাওয়ার জন্য, লুটপাট করে খাওয়ার জন্য তারা এদেশে এই রাজনীতিগুলো শুরু করেছে। আসলে আপনি জানেন কি জানেন না, যারা বলছে যে আমরা হেফাজতে ইসলাম, আর এই হেফাজতে ইসলামের নেতা এই মুফতি, উনিও ওনার বাপে ওনাকে ত্যায্যপুত্র করেছে। যার বাপ তার সন্তানকে ত্যায্যপুত্র করতে পারে, তিনি আবার দেশের নেতৃত্ব কি করে দিবে? তার সংসারকে সে মেনটেন্স করতে পারে নাই। উনি রেডিসনে ধরা খাইয়েছিল, আরে অন্য নারী নিয়া, সেই লোক দেশে নেতৃত্ব দিতে চায়। আপনি কি জানেন ফয়জুল করিম, যিনি ভোটের জন্য একটা মেয়েকে বেইজ্জতি করছিল, সেই ফয়জুল করিমও দেশ দখল করতে চায় বাঁশের লাঠি দিয়া। আহা, নাম দেশে শাসনতন্ত্র ইসলামিক বাংলাদেশ। আসলে তারা একমাত্র ডাকাইতের ছলে দেশ দখল করতে চায়। ইয়ে কোনো রকমই সম্ভব না। আপনারা আপনার মূল্যবান ভোটকে পচায় দিবেন না, আপনারা আপনার মূল্যবান ভোটটাকে নষ্ট করবেন না। আমার আকুল আবেদন রইল সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি, আপনি আপনার ভোট একটা পবিত্র, আপনার ভোটটা হলো বেহেশতের টিকিটের মতো। আগামী পাঁচ বছর দেশের শাসনভার কারা চালাবে, দেশ কিভাবে চলবে সুন্দর শান্তিময়, ওইদিকে খেয়াল রেখে আপনার মূল্যবান ভোটকে আপনি কাকে দিবেন আপনি নিজেই ঠিক করবেন। আমি বলতে চাই, কোনো ইসলামিক দল দেশ চালাইতে পারে না। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। তাই ইসলাম নিয়ে যারা পড়ে আছে তারা ইসলামকে ভালো বুঝে, তারা দেশ রক্ষণাবেক্ষণ দায়িত্ব বুঝবে না। কেন এই সাবজেক্টের উপরে তারা রাষ্ট্রবিজ্ঞান পড়ে নাই, আর রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে তারা কিছু জানে না। আমি বলতে চাই, দেশে সঠিক নেতৃত্ব যিনি পাবে তাকেই আপনারা দিবেন। আরে আসতেছে আমাদের দেশে একটা মহাগণ্ডগোল, মহাসংকট, মহাবিপদ সংকেত। এই মহাবিপদ সংকেত থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন কিনা এইদিকে আপনারা সকলে খেয়াল রাখবেন। কেননা যেইভাবে আমাদের দেশে ছাত্ররা চুরি, ডাকাতি, বদমাশি, লুচ্চামি যা করতেছে, ছিনতাইকারী, আহাজারি, রাহাজারি, মারামারি, কাটাকাটি, আর তারই সাথে সাথে রয়ে গেছে জামাত ইসলাম, তারই সাথে সাথে রয়ে গেছে হেফাজত ইসলাম, তার সাথে সাথে রয়ে গেছে শাসনতন্ত্র বাংলাদেশ। আসলে এরা কোনো মানুষের খাতাই পড়ে না, এরা কখনো সাধারণ মানুষের পাশে দাঁড়ায় নাই, এরা হতদরিদ্র মানুষকে দেখতে পারে না। দূর দূর করে যারা তাড়িয়ে দেয় মানুষকে, মানুষকে ভালোবাসে না, সে তো আল্লাহকেও ভালোবাসে না। আর তারা ইসলামিক নাম দিয়ে দেশটাকে পচাই দিছে। ভাই আমার ভাইয়েরা যে যেখানে আছেন, আমার মুসলমান ভাই ও বোনেরা, আমার কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। আশা করি আমার কথাগুলো শুনলে আপনাদের জ্ঞানের তারগুলি টাস টাস করে খুলে যাবে, আপনারা বুঝতে পারবেন আমি কি বলতে চাই। আমি কোনো দলীয় লোক নয়, আমি তো কোনো দলকে পছন্দ করি না। আমি পছন্দ করি শান্তি, আমি পছন্দ করি সুফিবাদ, আমি পছন্দ করি শান্তির সুধা, আমি পছন্দ করি একমাত্র একনিষ্ঠ মোহাম্মদ ইসলাম, যে ইসলামের ভিতরে কোনো কন্দল নেই। হোসেন ইসলাম, পাক পাঞ্জাতন ইসলাম, আমি পছন্দ করি মাওলা আলীর ইসলাম। যে ইসলাম নিয়ে একমাত্র আপনারা ভাবছেন সেই ইসলাম হলো পাক পাঞ্জাতনের ইসলাম। এটা কিভাবে রক্ষা করার দায়িত্ব সকল মানুষের। আর এই ইসলাম রক্ষা করবে আল্লাহ, মানুষ নেতৃত্ব দেবে সঠিক। ইসলাম মানে শান্তি, ধর্ম সেবা, দিন আলো। আপনি আলোর পথে শান্তিতে থাকিয়া জীবের সেবা করবেন, এই ছিল পূর্বের কথা। আর সব ভুলে দে মালে আসো মালে আসো, আহা খালি টাকার দিকে ছুটছেন। টাকা দিয়ে আল্লাহকে কেনা যাবে না। যদি টাকা দিয়ে আল্লাহকে কেনা যেত তাইলে যে কোনোভাবে ঘুষ দিয়ে আজরাইলকে তার জীবন ফিরিয়ে রাখত। আজকে আপনাদের সামনে যে কথাগুলি বলছি একটু মনোযোগ সহকারে শুনবেন, এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।